সেম রেস্টুরেন্টের মতোই একদম কাচ্চিটা মজা হয়েছে।
আসসালামু আলাইকুম। তো দেখে কিন্তু মনে হচ্ছে কি রান্না করেছি, কাচ্চি না কাচ্চি না, এটা কিন্তু পাক্কি বিরিয়ানি। তো চলুন কিভাবে করেছি সেটা শেয়ার করি। তো কড়াই তেল দিয়েছিলাম, গোটা গরম মশলা দিয়েছিলাম। তো তারপর এখানে দিয়েছি পেঁয়াজ এক কাপ। তো পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি আর অর্ধেক বেশ পেঁয়াজ উঠে নিব বেরেস্তার জন্য। আর সেই পেঁয়াজ ভাজা এবং তেলের মধ্যে দিয়ে দিলাম কিন্তু পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়েছি হাফ কাপ। তো পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে ওখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তারপরে এখানে টমেটো, আমি দুইটা টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি ব্লেন্ডারে, জিরা গুঁড়া, তারপরে বিরিয়ানির গরম মশলা গুঁড়া, তারপরে দিয়েছি এখানে শুকনো একটু গুঁড়া মরিচ হাফ চামচের মতো, তারপরে দিয়েছি ধনিয়া গুঁড়া, লবণ স্বাদ মতো। দিয়ে আমি মশলাটা সুন্দর মতো পা কিন্তু ভেজে নিচ্ছি আগে, পানি ছাড়া, কোনো পানি দেই নাই, আমি কিন্তু পানি ছাড়াই ভেজে নিচ্ছি। আর তারপরে আমি এই মশলাটা পানি ছাড়া একটু ভেজে নিব তেলের মধ্যেই। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব পানি, গরম পানি দিব হাফ কাপের মতো। দিয়ে আমি মশলাটা সুন্দর মতো কষিয়ে নিব। তো পানিটা দিয়ে দিলাম আর দিয়ে আমি ঢাকনাতে ঢেকে দিয়েছি। আর এখানে এই বাসমতি লং রাইস নিয়েছি, এটা আমি আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখবো। আমি ভিজিয়ে রেখে আমি এইদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমার কষানো হয়ে গেলে আমি এর মধ্যে গরুর মাংস দিয়ে দিলাম। তো গরুর মাংস দিয়ে আমি পাক্কি বিরিয়ানিটা রান্না করব, একদম কাচ্চির মতো লাগবে খাইতে। তো আমি কি প্রসেসিংয়ে করতেছি এভাবে করবেন, আমি বলতে পারি এটা খুবই মজার হবে। তো আমি পানি ছাড়াই মাংসটা কষিয়ে নিব। আর এইদিকে আমি আলু ভেজে নিচ্ছি। আলুতে লবণ আর একটু ফুড কালার দিয়ে মেখে নিয়েছিলাম, সেটা আমি ভেজে নিচ্ছি। আর এদিকে আমি মাংসটা ভালো মতো কিন্তু পানি ছাড়া একটু কষিয়ে নিয়েছি। আর এখন মাংসটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটু গুঁড়া দুধ মিক্সড করে সেই পানিটা আমি দিয়ে দিলাম এবং আমি মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো মাংসর পানি কমিয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটা, বাদাম বাটা দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি আলু বুখারা, তারপরে দিয়ে দিচ্ছি কিশমিশ। তো তারপরে এখানে সেই ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দশ মিনিটের মতো অল্প হিটে, কিন্তু এটা মিডিয়াম লো হিটে এটা আমি একটু রান্না করে নিব। তো রান্না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব আর ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু এটা রেখে দিব লো হিটে, খুব বেশি জোরে জাল করব না। আর এই তো আমি এদিকে ভাতটাও কিন্তু এই রাইসটা উঠিয়ে দিয়েছিলাম। পানি যখন ফুটে আসছে আমি তখন পানির মধ্যে লবণ আর কিছু একটু গরম মশলা দিয়ে এই চালটা দিয়ে দিয়েছিলাম। তো ভাতটা আমি এখানে আশি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি।
আর এ তো হয়ে গিয়েছিল, ভাতে পানি ঝরিয়ে তারপরে আমি এই রান্না করা মাংসর মধ্যে উপরে দিয়ে দিচ্ছি। তো কিভাবে সেট করে নিচ্ছি আপনারা দেখুন, দেখলে কিন্তু বুঝতে পারবেন, হয়তোবা সবাই পারেন। আমার রেসিপিটা আমি আমার মতো করে করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর মাংস আর গ্রেভি কিন্তু ঘনত্বটা এরকম রেখেছিলাম। তো তারপরে এই তো উপর দিয়ে কিছু দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা এবং কাঁচামরিচ পছন্দ মতো দিতে হবে। এটা ঝালের জন্য না, একটু আর কি ফ্লেভার এবং একটু দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিয়েছি। আর বেরেস্তা বেশি পছন্দ, এই জন্য বেশি বেরেস্তা দিয়েছি পেঁয়াজের। আর একটু কেওড়া জল দিয়েছি হাফ চামচের মতো, আর দিয়ে দিয়েছি ঘি। আর দিয়েই তো আমি বিশ মিনিটের মতো চুলায় রেখেছিলাম, দমে একদম মিডিয়াম লো হিটে তাওয়ার উপরে রেখেছিলাম।
কি? দেখবো রেড কালার মজা
তো রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে।
গ্রিন কালারটা
তো কেমন হয় সেটা আমার মেয়ের মুখেই শুনবেন কেমন হয়েছে, আর দেখেই কেমন মনে হচ্ছে বলুন, ভালো লাগতেছে না? খুবই মজার। আর আমি একটু ফুড কালার উপরে দিয়ে দিয়েছিলাম একটু ভালো লাগার জন্য, এই তো। আর খুবই মজার কিন্তু এটা হয়েছিল, সত্যি বলতেছি খুবই মজার হয়েছিল। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আর আমি যেই মশলাটা দিয়ে রান্না করেছি একদম হোমমেড বিরিয়ানি মশলা দিয়ে করেছি, আমি বাইরের কোনো মশলা দিয়ে কিন্তু রান্না করি নাই, একদম ঘরে থাকা যা মশলা থাকে হাতের কাছে সেটা দিয়ে করেছি। তো চলুন এখন খাওয়ার পালা। কাচ্চির এই আলুটা কিন্তু দারুণ লাগে খাইতে, আলুটা কিন্তু মিস করা যাবে না এই পাক্কি বিরিয়ানি বা কাচ্চি বিরিয়ানিতে। তো বিরিয়ানিটা খাওয়ার জন্য শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, কাবাব রেখেছিলাম।
বড় গিফট,
সেই স্বাদ হয়েছে।
মজা।
হুম, অনেক মজা হয়েছে রে।
আর চালগুলোও বড়।
কেমন হয়েছে মা?
মজা, অনেক মজা হয়েছে আজকে,
তোমার পছন্দ হয়েছে?
অনেক টেস্টি, অনেক টেস্টি।
হুম, তাই?
হুম। আর কাবাব তো খেয়ে দেখেছি, কাবাব।
বাবা কেমন লাগছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাবাকে কাচ্চি রান্না গিফট করলাম।
বাবা যে তোমাকে এত বড় গিফট করেছে, এত বড় একটা গিফট তোমাকে দিয়েছে কালকে, আবার আজকে তুমি আমাদের একটা পছন্দের গিফট দিয়েছে।
হুম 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 ইস রে,
সব বোঝে বাবু আমাদের, মাশাআল্লাহ।
সেই জন্য।
হুম।
তো এখানে আমিও খাচ্ছি। তো দেখুন কতটা পারফেক্ট ঝরঝরে হয়েছে এবং রাইসগুলো কত সুন্দর লং হয়েছে, অনেক মজার হয়েছিল। কিন্তু এভাবে আপনারা ট্রাই করতে পারেন। আর কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে প্লিজ জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। উমা উমা মরিচ।
সেম রেস্টুরেন্টের মতোই একদম কাচ্চিটা মজা হয়েছে।